কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভালোই তো আছি। তো তোমার খবর টবর কি? দেই না কে, কই থাকো?
ও ভাই, কি কমু ভাই, সবকিছু কালা কালা দেখি, চোখে জানি কি হইছে।
কালা কালা তো দেখ ভাই, এই রোগের ওষুধ আমার আছে। কালা কালা দেখো, হ্যাঁ এই ওষুধ আমার কাছে আছে।
তাহলে কি চিকিৎসা ভাই? আমার চোখের প্রবলেমটা কি যাইবো ভাই? আমি অনেক কষ্টতে ভুগতাছি ভাই।
এই রোগের ওষুধটা আছে মাত্র 50 টাকা, 50 টাকা।
50 টাকা এটা আমার কাছে কোনো ব্যাপারই না, দেখবেন সমস্যা নাই, 50 টাকা তো সমস্যা নাই। এই যে আমার তো 50 টাকা, ঠিক আছে না ভাই? 50 টাকা।
একটা ফর্মুলা আছে, এই ফর্মুলাটার নাম হলো লজ্জাতুন্নেসা থেকে দেখতে হইবে। তাহলে তুমি 5 টাকা বাইর করে তুমি 50 টাকার ভাব দেখাও, তোমার তো এই কালা কালা রোগ যাইব না। আর কিছুদিন রাখতে হবো, ধরো তাতে 50 টাকা বাইর করো।
ভাই আমি ইন্ডিয়াতে গেছিলাম, যাইয়া ইউনুস নামে ইউনুস তান্ত্রিক না হইলো, ও হলো লজ্জাতুন্নেসা বই করে কইতে জানি, মানে আর্য চাকমা থেকে পাইছিল চট্টগ্রাম ওরফে ইউনুস ওরফে গাটারে ইউনুসের আমি ওর সাথে সন্ধান পাইছি। আপনি তো 50 টাকা করছেন, আরো আমার পুরা 5 টাকা দিয়ে আমার চিকিৎসা করে দিব। কিন্তু আমার কালা কালা রোগ আগে আগে আসছিল, আর মোটামুটি কালা কালা দেখি, সমস্যা নেই, 5 টাকা তো ওই ইন্ডিয়া যামু, যাইয়া ইউনুস তান্ত্রিক দিব, ইউনুস তান্ত্রিক পরে লজ্জাতুন্নেসার সাথে আমার এই বইটা বাই করে দিব, সমস্যা নাই, আর রোগটাও চিকিৎসা করাইব। 3 অ্যাকশন।
হ তুমি যা দেখো নে, যে যতটুকু আসলো না আরো কালা কালা বানিয়ে দিব নি। ওই সময় আমার নাম নিও, যাও। ওই কই থেকে আইছে
মিয়া ফাপড় মারেন মিয়া, আপনার মিয়া চেহারার দিকে তাকাইলে মিয়া কালা কালা লাগে, আপনার চেহারার ভিতরে কালো কালো কিছু আছে মিয়া। তব মিয়া রাহেন মিয়া, ফালতু মিয়া।
এই পাবলিকের কথা কস, লজ্জাতুন্নেসা ও দিয়ে আমার শিষ্য, আর এমনি ফু মেরা দিব একটা, ধ্বংস হয়ে যাবে। কালা কালা তো যে যা দেও অতটুকু রাখবো না।
হ্যাঁ মিয়া, কথাই কইন না মিয়া, ধ্বংস তো আমি এমনি মিয়া, আপনি আবার কথা কইলেন মিয়া, আমি তো ডবল ধ্বংস। আচ্ছা যাই হোক ভাই, আপনি আমার ওষুধটা দেন, 45 টাকা দিব মনে।
এটার হাদিয়া এত কম মূল্য মনে করলি তুই, যা আর 2 টাকা 50 পয়সা বাড়া, যা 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 আইলি।
না ভাই, আমি 47 টাকা দিব, আমি 50 পয়সা দিতে পারবো না। 50 পয়সা দিয়ে আমি এক বেলা ভাত পাওয়া যায় মিয়া। মিয়া কামাই করে দেখছেন মিয়া, বন্ডগত খালি মিয়া ওষুধ পোলাপান গমতে মিয়া ওষুধ নিয়া নিয়া খান মিয়া, ওষুধ না মিয়া, আপনি বাটপার মিয়া, বাটপার মিয়া, 10 টাকা দামের একটা ওষুধ দেন মিয়া, 47 টাকা বেশি না দেন মিয়া, রাহেন মিয়া, বাটপার কোথাকার।
ওই কি দেখছো পয়রা এই যে লাইন দেওয়া লাগবে ডাইরেক্ট পয়রা।
কি করলেন? হায় হায়, আমি দেখছি সাদা সাদা দেখি। আল্লাহ কি ফুল, লজ্জাতুন্নেসার ফুল। ভাই আপনাকে আমি 50 টাকাই দিব ভাই। কি এই 50 টাকা দিব ভাই, 50 টাকা।
তুই এক ফু দেখা ভয় পাইছোস? হ্যাঁ দেখছোস, 50 টাকা দিলেই পুরা সম্পূর্ণ ভালো করে দেবো। বোঝো না কার কাছে আইছো তুমি? আরেকটা ফু দেওয়া লাগবো তোমার এখনো।
না ভাই আর ফু দিয়েন না ভাই, এবার ফু দিলে আমি নির্ঘাত অদৃশ্য হয়ে যাম গা ভাই, বুঝছেন ভাই? আচ্ছা ঠিক আছে, 50 টাকা দিয়ে দিতেছি ভাই, আপনি আমার চোখটা ভালো করে দেন, এই কালাইটা একটু ই করে দেন, সমস্যা নেই।
হে চশমা,
আহ নতুন জীবন। এই আপনাকে আমি 50 টাকা দেবো কেন, আপনাকে আমি 100 টাকা দেবো।
এখন এখন তুই বোঝ আমার কি বউয়ের, তোর বউয়ের কত কারিশমা।
ও মায়া মায়া গো, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, আমি তো নতুন জীবন পাইলাম। মায়া মায়া গো, আপনার নাম কি? মায়া মায়া গো বাবা নাকি?
যে যা কয় কোনো ঘটনা না, আমি খালি
মায়া মায়া গো, আপনি সবাইকে দেবো ফু।
হু হু।
মায়া মায়া গো বাবা জয় হো, মামা মায়া মায়া গো বাবা জয় হো।